ফেসবুকে তোমার নাম দেব কি? ইয়ামিনের বাচ্চা দেই? বেশ, একটা বাচ্চা বাচ্চা ভাব আছে এই নামটায়।
তো নিজের ছবি ঠিক মতো তুলতে পারি না, তোমার ছবি কিভাবে তুলবো?
ধুর, তুমি তো দেখছি কিছুই পারো না। সাম্বার বাচ্চা, আমার ছবি না তুলে তুমি নিজের সেলফি তুলছো।
সাম্বা, এই সাম্বা, তুমি ঘুমাচ্ছ? এদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? আচ্ছা, ছাড়বো না তোমাকে।
কি বলছো সাম্বা? আমি পলিব্যাগ গিফট চাইতে যাব কেন? আমি তো ললিপপ চেয়েছিলাম।
কই, এক্ষুনি ফোন বের করো, আমরা সবাই দেখবো সত্যি তুমি কি চেয়েছিলে।
এই লাঠি তোর পিঠে ভেঙে তোর মাথা থেকে ফ্যান ফলোয়ারের ভূত তাড়াবো ইয়ামিন।
আমি সাম্বা, ওই সাম্বা, আমার একটা ফেসবুক আইডি খুইলা দাও।
কি ইয়ামিন, তুমি ফেসবুক আইডি খুইলে কি করবা? তুমি তো এখনো বাচ্চা।
হ্যাঁ, আমি বাচ্চা, আর তুমি বুড়ি হয়ে গেছো, চুল পাইকা গেছে, দাঁত পড়ে গেছে।
ইয়ামিনের বাচ্চা, আমি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ,
বুড়ি হইতে না চাইলে ফেসবুক আইডি খুইলা দাও।
ফেসবুক আইডি খুলতে হইলে 500 টাকা দিতে হইব ইয়ামিন, তা না হলে আঙ্কেল রাগ করব।
কি বললে? আঙ্কেল রাগ করবে? এর ভিতরে আঙ্কেল এলো কোথা থেকে?
আরে এই আঙ্কেল সেই আঙ্কেল না, উনি ফেসবুক মালিক, ইয়ামিন কিছুই জানে না।
আমার এত কিছু জানার দরকার নাই, আমার একটা ফেসবুক আইডি খুইলা দিতেই হবে।
আরে ঠিক আছে, আগে আমার 500 টাকা ফি নিয়ে আসো, তারপর দিচ্ছি। হ্যাঁ, ইয়ামিনকে ভালো পেঁচিয়ে ফেলাইছি, এখন 500 টাকা নিয়ে আসতে পারবে না, আর আইডিও খোলা হবে না।
এই নাও।
হ্যাঁ ইয়ামিন, আমি তোমার কাছে 500 টাকা চাইছি, তোমার শার্ট প্যান্ট চাই নাই।
আমার এই শার্ট প্যান্টের দাম জানো? কমপক্ষে 50,000। ইয়ামিন ভালো বলে 500 জায়গায় তোমাকে 50,000 দিল।
তোমার এই শার্ট প্যান্ট নিয়ে আমি কি করব? হ্যাঁ, ফ্লোর পরিষ্কার করব?
সাম্বার বাচ্চা,
ঠিক আছে, ফোন দাও, ফেসবুক খুলে দিচ্ছি। তাহলে এমন বিনা পয়সায় খুলে দেই না। ফার্স্ট টাইম তোমাকে দিচ্ছি আমি, এখন আমাকে একটু পা টিপে দাও।
সাম্বার বাচ্চা এখন আমাকে দিয়ে যা তা করিয়ে নিচ্ছে।
কি হলো, পা না টিপে দিলে কিন্তু ফেসবুক আইডি খুলে দিব না।
ওয়ে
ফেসবুকে তোমার নাম দেব কি? ইয়ামিনের বাচ্চা দেই? বেশ, একটা বাচ্চা বাচ্চা ভাব আছে এই নামটায়।
সাম্বার বাচ্চা, একদম ফাইজলামি করবা না, ঠিক মতন আইডি খুলে না দিলে কিন্তু। দেখো তো মাম্মা, আমাকে হিরোর মতন দেখায় কি না?
এ কি ইয়ামিন, হঠাৎ নতুন পোশাক পরেছো যে? এখন তো ঈদ না।
তাহলে কি আমাকে নায়কের মতন দেখায়?
না না, তার মতো দেখায় না।
দেখো মামা, আমার মনে হয় আমাকে ভিলেনের মতন দেখায়। ভিলেনের নিচে কিন্তু নামতে পারবো না।
ঠিক আছে বাবা, তোমাকে সত্যিই একজন বাচ্চা হিরোর মতো দেখায়।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে কয়েকটা হিরোর মতন ছবি তুলে দাও তো দেখি।
আমি তো নিজের ছবি ঠিক মতো তুলতে পারি না, তোমার ছবি কিভাবে তুলবো?
দূর, তুমি তো দেখছি কিছুই পারো না।
এই ইয়ামিন, তোমার কি হইছে বলো তো? সারাদিন পড়াশোনা নেই, শুধু ফোন নিয়ে ঘুরে বেড়াও।
উফ আম্মু, মাথাটা এমনিই গরম আছে।
সেই কবে থেকে বলতাছি মাথার চুল ফেলে দেই, নাইরা হয়ে যাও, আমার কথা শুনছো না। এখন তো মাথা গরম হবেই।
উফ আম্মু,
কি হয়েছে ইয়ামিন, মুখটা এমন প্যাঁচার মতন করে রেখেছো কেন?
কেউ আমায় হিরোর মতন ছবি তুলে দাও না। মামার কাছে গেলাম, সেও দিল না।
আমি তোমার ছবি তুলে দিতে পারি, তবে তার জন্য তোমার হাতের আইসক্রিমটা আমাকে দিতে হবে।
ঠিক আছে, এই নাও আইসক্রিম, আমাকে হিরোর মতন ছবি তুলে দাও।
নাও, হয়ে গেছে। দেখো সব ছবিগুলা হিরোর মতন হয়েছে।
ধন্যবাদ সাম্বা। সাম্বার বাচ্চা, আমার ছবি না তুলে তুমি নিজের সেলফি তুলছো, তোমাকে আমি ছাড়বো না। আমার আইসক্রিম খেয়ে ফেললে দেখাচ্ছি মজা। সাম্বা এখন ঘুমাচ্ছে, এই সুযোগ ওর ভিডিও তুলে ফেসবুকে আপলোড করে দিব। সাম্বার পেস্টিস একেবারে পাংচার হয়ে যাবে এবার।
সাম্বা, এই সাম্বা, তুমি ঘুমাচ্ছ? এদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
ফেসবুকে সব কি পোস্ট করেছো? হায় হায়, মান সম্মান বলে তো তোমার আর কিছু রইলো না।
কি বলো, আমি তো ফেসবুকে কিছু পোস্ট করিনি।
আগে তো প্রোফাইলে ঢুকে দেখো, তাহলেই বুঝতে পারবে।
ইয়ামিনের বাচ্চা, ছাড়বো না তোমাকে।
সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, অথচ মিনু এখনো আসছে না। আমি তো মেসেজ পাঠিয়ে সব বলে দিলাম, বুঝলাম না মিনু কি মেসেজ পড়তে পারে না? কি হলো, তোমাকে আসার জন্য সেই কখন মেসেজ দিলাম আর তুমি এখন আসলে?
তোমার যে মেসেজ ইয়ামিন, ওই মেসেজ আমার বোঝার সাধ্য নেই।
কি করে বুঝবে, তুমি তো শুধু পড়াশোনা ফাঁকি দাও, আমার এইটুকু একটা মেসেজ বুঝতে পারলে না।
শুধু আমি না, আমার মা বাবা ভাই কেউ তোমার মেসেজ বুঝতে পারেনি। আচ্ছা, মানুষ এত খারাপ লিখতে পারে?
মিনু, তুমি কিন্তু আমাকে অপমান করছো। পড়া যায় না এতটা খারাপ কিন্তু আমি লিখি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পড়ে শোনাও তো তুমি কি লিখেছো।
সরে আ মো ওই কার ল ওই কার। আরে ধুর, নিজের লেখা নিজেই পড়তে পারতাছি না। এসব বাদ দাও, তুমি এখন আমাকে কয়েকটা রিলস বানিয়ে দাও।
ইয়ামিন, তুমি রিলস বানাবে?
কেন বানাবো না, আমি রিলস বানিয়ে শালা ব্যাটার হব।
আহা ইয়ামিন, ওটা শালা ব্যাটারি না, ওইটা সেলিব্রিটি।
ওই হইল একই কথা। নাও ফোন ধরো, আমার ভিডিও তুলে দাও। পানির নিচে ডলফিন যেমন। চলো নাও, অনেক গান হইছে। বেশি গান গাইলে মানুষ আমাকে সিঙ্গার মনে করবে। আমি সিঙ্গার হইতে চাই না, আমি সেলিব্রিটি হইতে চাই।
নিশ্চয়ই হবে ইয়ামিন, তবে আমি ভাবছি সেলিব্রিটি হওয়ার পর তুমি অটোগ্রাফ কিভাবে দিবে?
কেন, আমি কি অটোগ্রাফ দিতে পারি না?
না মানে তোমার লেখার যে অবস্থা, ওই লেখা দিয়ে তুমি অটোগ্রাফ দিবে?
দাঁত বের করে হেসো না তো, বিরক্ত লাগে। পারলে আমার মতন সেলিব্রিটি হয়ে দেখাও। আম্মা, আমার আইডিতে একটা ultra pro max file add করে দাও তো।
আলট্রা প্রো ম্যাক্স ফাইল, সেটা আবার কি জিনিস ইয়ামিন?
এতদিন যাবত ফেসবুক চালাও, তুমি তো কিছুই জানো না দেখছি। আম্মু ঠিক বলে, তোমার মাথায় গোবর ঠাসা।
ইয়ামিনের বাচ্চা, তোমার মাথায় এত বুদ্ধি থাকলে নিজেই খুলে বলো দেখি এমন কি জিনিস।
কেন, ফেসবুক আইডিতে সবাই একটা করে ছবি ব্যবহার করে না? আমাকে ওরকম একটা ছবি অ্যাড করে দাও।
আরে ওটাকে তো প্রোফাইল বলে, আলট্রা প্রো ম্যাক্স ফাইল বলে না।
তোমরা সবাই প্রোফাইল ব্যবহার করো বলে আমাকেও তাই করতে হবে নাকি? আমি এসব প্রো ব্যবহার করব না, আমার আলট্রা প্রো ম্যাক্স ফাইল চাই।
না ঠিক আছে, এর জন্যই তো বলি কয়দিন যাবত মাথাটা হালকা লাগছে কেন। আসলে আমার মাথার সব গোবর যে তোমার মাথায় চলে গেছে।
সাম্বার বাচ্চা, আমার মাথায় গোবর নেই, সেলিব্রিটির মাথায় গোবর থাকে না। এখন আমার আইডিতে একটা সেলিব্রিটির মতন ছবি বসিয়ে দাও।
তা এখন বুঝতে পারছি তোমার যা চেহারা ইয়ামিন, এই চেহারায় ছবি আপলোড করলে তো মানুষ জুতা নিয়ে মারতে আসবে।
আমার চেহারা খারাপ হইলে তোমার চেহারা কি? হ্যাঁ, তোমাকে তো একটা শাকচুন্নির মতন দেখায়, মানুষ তোমার সাথে কথা বলতেও ভয় পায়।
ইয়ামিনের বাচ্চা।
Hello guys, it's me Yamin. আমি কমেন্ট বক্সে একটা জিনিসের নাম লিখব, কাল সেটা আমার বাড়িতে আপনারা গিফট দিয়ে যাবেন, কারণ আমি সেলিব্রিটি।
কি করছো ইয়ামিন? কার সাথে কথা বলছো?
উফ মামা, লাইভে আছি, তোমরা দেখছি আমাকে সেলিব্রিটি হতে দিবা না।
তোমার সেলিব্রিটি হওয়া আটকানো কি আর আমাদের সাধ্য? লাইভ করো ভালো কথা, তবে একটু সাবধানে। তোমার মাকে দেখলাম লাঠি বানাচ্ছে।
সর্বনাশ। হ্যালো গাইস, আমার একটা জরুরি মিটিং আছে, তাই টাটা বাই বাই। কাল যেন গিফট আমি পাই।
কি বলছো সাম্বা? আমি পলিব্যাগ গিফট চাইতে যাব কেন? আমি তো ললিপপ চেয়েছিলাম।
কই, এক্ষুনি ফোন বের করো, আমরা সবাই দেখবো সত্যি তুমি কি চেয়েছিলে।
সর্বনাশ, ললিপপ লিখতে গিয়ে পলিব্যাগ লিখে ফেলেছি, আর এতে সব ফ্যান ফলোয়াররা এসে আমার বাড়ির সামনে পলিব্যাগ রেখে গেছে।
এই লাঠি তোর পিঠে ভেঙে তোর মাথা থেকে ফ্যান ফলোয়ারের ভূত তাড়াবো। ইয়ামিন,
আমি কি করছি? লেখায় ভুল হলে আমার কি দোষ?
পড়ালেখা না করলে লেখা তো ভুল হবেই। আজ থেকে ভালো করে পড়াশোনা করো, লিখতে শিখো, তারপর সবকিছু পাবে।
হ্যাঁ, আমারই সব দোষ। I am sorry. আজ থেকে হেভি পড়াশোনা হবে।